বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি নতুন আর একটা ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো তারপরে দেখো বন্ধুরা, আমি একটুখানি সিদ্ধ ভাত করে খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দিদিকে নিয়ে ডাক্তারের কাছে যাব বলে। তো দিদির শরীরটা বেশি ভালো না, তাই আর কি ডাক্তার দেখাতে যাচ্ছি। দিদি ওই দিক থেকে আসছে আর কি, বাড়ির থেকে, গঙ্গাদেবীর থেকে, আর আমি এদিক থেকেই যাব, তার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো এসে ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপরে তো আর কিছু তোমাদের সাথে দেখাইনি, শেয়ার করিনি। তো একবারে ডাক্তার দেখিয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে তারপরে আর কি এখন যাব আর কি টোটোতে করে ভাগ্নির বাড়ি। ভাগ্নির বাড়ি বলতে না, মানে এখানে ভাগ্নি ভাড়া থাকে, তো এখানেই যাব আর কি ভাগ্নির সাথে একটু দেখা করতে। তো তার জন্য ভাবলাম একটু মিষ্টি নিয়ে যাব, সেই জন্য মিষ্টির দোকানে আসলাম। এটা আমার জাইম্বু হয়, আর জাইম্বু গেল মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তো আমরা এখানেই বসে আছি টোটোতে। তারপরে দেখো পাশেই এলো পাখির দোকানগুলো, কি সুন্দর ছোটো ছোটো পাখিগুলো। এই পাখিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, আমি দেখছিলাম, তাই তোমাদেরকেও একটু দেখাচ্ছি। দেখো খুব সুন্দর পাখিগুলো, আর আমার তো ভীষণ পছন্দ ওই পাখি, পাখি ফুল এগুলো আমার খুবই পছন্দ আগের থেকেই। দেখো না ঠুকরাঠুকরি করছে, মারামারি করছে। তারপরে দেখছিলাম কোন মিষ্টিটা নেব, কোন মিষ্টিটা নেব। জামাইবাবু আমাকে বলছিল কোনটা নেওয়া যায়, তো আমি বললাম যে নাও যে কোনো একটা। তারপরে তাও বারবার জিজ্ঞেস করছিল আমাকে কোনটা নেব কোনটা নেব। তো আমি বললাম ওই কালো মিষ্টিটা নাও, ওই কালো মিষ্টিটা খেতে আমার আবার একটু ভালো লাগে, তো এটাই দিল আর কি, ওটাই নিল জামাইবাবু। তো তারপরে দেখো আমার ভাগ্নি কাঁথা সেলাই করছে কি সুন্দর করে, একা একা থাকে ঘরে বসে। তো এই কাঁথাগুলো ও নিজেই সেলাই করছে। আমি অবশ্য পারি না এত সুন্দর করে। আমি বলছি আমাকে একটা সেলাই করে দিতে, তো বলছে হ্যাঁ দেবো। তো বন্ধুরা, ভাগ্নির বাড়িতে অনেকক্ষণই কথা টথা বললাম, গল্প টল্প করলাম, খাওয়া দাওয়াও করলাম। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যাব, যাওয়ার জন্য এই তো ব্যাগ ট্যাগ নিয়ে নিচ্ছি, এখন চলে যাব। তো এই যে আমার জামাইবাবু, আমি ভিডিও করছি বলে কি কি বলছে আমাকে, হ্যাঁ ইয়ার্কি করছে। আর এই যে পেছনে ওটা আমার দিদি, আর ওই বসে আছে ওটা ভাগ্নি। ওদের সেই পাটাই ঘর তো, মানে সিঁড়ি দিয়ে নামতে আমার ভয় লাগে, অনেকটাই উঁচু ঘর।
তো এই যে এটা হচ্ছে আমার ভাগ্নিরা আর কি এই বাড়িটাতে থাকে ভাড়া। আর যে মালিক, ওই যে মালিকের বউ, ওইখানটায় ওরা আবার অন্য বাড়ি করেছে, মানে দোতলা, ওই বাড়িতে থাকে। আর এই বাড়িটা ভাড়া দেওয়া আছে। এই বাড়িটাতে আগে থাকতো আর কি। তারপরে তো আমরা এই যে চলে আসছি, বাড়ির দিকে রওনা করেছি। তো তিস্তার ব্রিজ পার হচ্ছে, তিস্তা নদী আর কি, যাকে বলে তিস্তা নদী, দেখতেই পারছো। তারপরে একটু তোমাদেরকে দেখালাম, আমি অনেকগুলো ব্লাউজ বানিয়ে রেখেছি। তো দেখো বাড়ি এসে ব্লাউজগুলো কত সুন্দর, মানে এটা টপ কাটিং ব্লাউজ আর গ্লাস হাতা দিয়ে করেছি। আর এটা হচ্ছে এমনি ব্রা কাটও বলতে পারো, কেউ কেউ ব্রা কাট বলে, কেউ বোম্বে কাট বলে, আর কেউ 12 কাটের বলে, যার যেটা ইচ্ছা সে সেটাই বলে, বলুক না কেন তাতে আমার কোনো ই নেই। কিন্তু এই কয়েকটা তিনটে চারটে রেডি করা আছে, আজকে এগুলো নিতে আসবে, তার জন্য ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো ভিডিও করে রাখলাম।
সামনেই তো দুর্গাপূজা, তার জন্য অনেক দিন আগের থেকে তোড়জোড় লেগে যায় সবার ব্লাউজ বানানো নিয়ে এই নিয়ে। তার জন্য আগে থাকতেই সবাই দিয়ে দেয় যে বানিয়ে দাও, পরে ভিড় পড়ে যায়। ওই জন্য আমি আস্তে আস্তে একটা একটা করে বানিয়ে আর কি মানে কমপ্লিট করে রাখছি আর কি। তো এখানে চারটে ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে, এটা একটু বাকি আছে গলার পট্টিটা শুধু, তাহলেই হয়ে যায়। এই চারটা আজকে নিয়ে যাবে দুইজনের আর কি, দুটো দুটো করে দিয়েছে বানাতে। তো তারপরে বন্ধুরা দেখো রাত হয়ে গেল, সিদ্ধার্থ নতুন মালা বানিয়েছে দোকানে, খুব খুশি, এই যে দেখতেই পারছো এতটাই খুশি। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে।